গোটা জগতের প্রতিনিধি করার জন্য, প্রতিনিধিত্বশীল করার জন্য। সে আমাদের খলিফা, আমাদের লিডার। ধরে নেন ইসলামের কথা বাদ দেন, ইসলামের স্টেট তো আদম আসার সাথে সাথে শুরু হয়ে গেছে। কিন্তু সক্রেটিস কি বলে? Socrates, Aristotle, Plato, Montesquieu, Locke, Rousseau, যারা পলিটিক্যাল সায়েন্সের গোড়াপত্তন করছেন, তাদের ধারণা কি স্টেট কেন করা হয়েছে? স্টেটের উদ্দেশ্যটা কি বলেন তো? রাষ্ট্র কেন? রাষ্ট্র তো একসময় ছিল না, রাষ্ট্র তো একসময় ছিল না। রাষ্ট্র করার প্রয়োজনটা কেন হয়েছিল আপনারা জানেন? অনেকেই জানেন না। রাষ্ট্র করা হয়েছিল যখন জালেমরা, এলাকার যারা জালেম প্রকৃতির লোক, শক্তিশালী লোক, এরা দুর্বল শ্রেণীর মানুষের উপর অত্যাচার অবিচার করত, জুলুম করত। তখন রাষ্ট্র সৃষ্টি করে রাষ্ট্র অত্যাচার অবিচার যাদের উপর করা হয়েছে মাজলুম মানুষের পাশে দাঁড়াবার জন্যই রাষ্ট্রের সৃষ্টি। উদাহরণ না দিলে বুঝবেন না, উদাহরণ দে। আর আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান, কি বিয়াকুব মানুষ, এদিকে কি দেখেন আপনারা? একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝাইতেছি আপনাদেরকে রাষ্ট্র সম্পর্কে, এদিক খেয়াল দেন। ধরে নেন এলাকার জমিদার সাহেব, এলাকার জমিদার সাহেব একজন নিরীহ মানুষের জমি দখল করছে। কি করছে? আচ্ছা বলেন তো, জমিদার সাহেবের মোকাবেলা করার ক্ষমতা কি ওই নিরীহ মানুষ রাখে? এখন রাষ্ট্র কি কাজ? রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র বলতে চায়, শোনো নিরীহ মানুষ, তোমার জমি দখল করছে এই জমিদার, ওর সাথে লড়াই করার ক্ষমতা তুমি, আমি তোমার পাশে আছি, আমার দায়িত্ব তোমার জমি উদ্ধার করা। এটা রাষ্ট্রের কাজ। অর্থাৎ একজন মাজলুম, নিরহ, দুর্বল মানুষ তার অধিকারকে যে খর্ব করবে, তার অধিকার রক্ষা করার ক্ষমতা তার নাই। রাষ্ট্র বলতেছে তোমার যে অধিকার, সে অধিকার দেওয়ার দায়িত্ব আমার, কাজে আমি তোমাকে তোমার জমি ফিরিয়ে দেব। এর নাম রাষ্ট্র। রাষ্ট্র বুঝেন? অনেকেই বুঝেন রাষ্ট্র মানে কি? আমি ক্ষুধার্ত, আমি কামাই করতে পারি না। রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্ব তোমার কোনো টেনশন নাই, তুমি নিজে কামাই করতে পারো না, তোমার পেটের দায়িত্ব আমি রাষ্ট্র নিয়ে নিচ্ছি, আমি তোমাকে ক্ষুধা নিবারণ করব। রাষ্ট্রের দায়িত্ব বুঝেন? তুমি বস্ত্রহীন, তোমার কাপড় নেই, রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নাই, তোমার কাপড়ের ব্যবস্থা আমি করব। তুমি গৃহহীন, তোমার ঘর নাই, রাষ্ট্র বলতেছে তোমার ঘরের ব্যবস্থা আমি করবো, কোনো টেনশন নেই। তুমি গরিব, তোমার ছেলে খুব মেধাবী, কিন্তু অর্থের অভাবে পড়তে পারে না, রাষ্ট্র বলছে তোমার দায়িত্ব আমি নেব, তোমার ছেলেকে উচ্চশিক্ষা শিক্ষিত করার দায়িত্ব আমার, আমি তোমার ছেলেকে উচ্চশিক্ষা শিক্ষিত করি। রাষ্ট্র বুঝেন? রাষ্ট্র মানে তুমি অসুস্থ, তুমি নিজে চিকিৎসা করার খরচ চালাতে পারো না, আমি রাষ্ট্র তোমার পাশে আছি, তোমার চিকিৎসার দায়িত্ব, এর নাম রাষ্ট্র। আর রাষ্ট্র তো জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য। বর্তমান রাজনীতি কি হয়ে গেছে? জুলুম, অত্যাচার, অবিচার, চাঁদাবাজ। অথচ রাষ্ট্র সৃষ্টি হয়েছিল চাঁদাবাজকে দমন করার জন্য।
এটা রাষ্ট্রের স্টেটের সৃষ্টিটাই হলো এই চাঁদাবাজকে দমন করার জন্য। যেমন ধরে নেন আপনি একজন নিরীহ মানুষ, আপনার উপর কেউ হামলা করছে, আপনার উপর কি করছে, আপনি তার বিচার কিভাবে করবেন? রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নেই, ও কি শক্তি রাখে, আমি দেয়ার চেয়ে বড় শক্তি। রাষ্ট্রের শক্তি দেয়ার চেয়ে বড়, কথাটা বুঝতে পারি না, বিশাল শক্তি তো রাষ্ট্রের। ওর কি শক্তি? তোমাকে গোটায় চরমধ্যে লোকের একত্রিত তোমাকে অত্যাচার করছে, আমি রাষ্ট্রের চেয়ে সে বড় ক্ষমতাসীন না, আমি তোমার পাশে আছি, ওদের বিচার করার দায়িত্ব আমার। রাষ্ট্র কি বলতে চায় জানেন? এই রাষ্ট্র বলে তুমি ঘুমাও, দরজা খোলো, তোমার দরজার মধ্যে পাহারা দেওয়ার দায়িত্ব আমার। ঘুমাবা তুমি, পাহারা দেব। এর জন্য সমস্ত রাষ্ট্রের সম্পদ, পুলিশ কোন সম্পদ, ডিসি সাহেব, এসপি সাহেব, এর জন্য দেখবেন যত অফিসার সব রাষ্ট্রের সম্পদ, এদের দায়িত্বটা ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বটা কি? তোমার ভূমিকে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটা তোমার অর্থকে তোমার কাছে পৌঁছিয়ে দেওয়া। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বটাকে তোমার স্বাস্থ্যকে সুরক্ষিত করা। তোমার শিক্ষা ডিপার্টমেন্টের দায়িত্বকে তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করা। এটা তো রাষ্ট্র, তুমি রাষ্ট্র সম্পর্কে জানো না। খাদ্য বিভাগের কাজটা কি? তোমাকে সুন্দর মতো খাদ্য পরিবেশন করা। ভোক্তা অধিকারের দায়িত্বটা কি? তোমার কোনো ভেজালমুক্ত খাদ্য, ভেজালযুক্ত খাদ্য যেন খাওয়াতে না পারে এই ব্যবস্থা গ্রহণ করো। এই যত ডিপার্টমেন্ট দেখেন, ডিপার্টমেন্টের কাজটা কি? বন বিভাগের দায়িত্বটা কি? তোমার এই রাষ্ট্রের সমস্ত বন, তোমার গাছ কিভাবে লাগাবে, এই জন্য দেখেন কৃষি ডিপার্টমেন্ট, ওরা কৃষি ডিপার্টমেন্টের কাজটা কি? ওর তোমার দ্বারে দ্বারে আসতে হবে, এই কৃষক তোমার কি লাগবে, তোমার জমির কি অবস্থা। অথচ আমাদের খোঁজ করতে হয় কৃষি ডিপার্টমেন্টের। আসলে খোঁজ করার কথা না, বরং কৃষি ডিপার্টমেন্ট কৃষকের খোঁজ দেওয়ার কথা ছিল, কিন্তু রাষ্ট্রের গ্যাঞ্জাম হওয়ার কারণে কৃষক বাড়ছে, এটা নরমাল হয়ে গেছে। কথাটা বুঝতে পারলেন? এখন মনে কি করেন যে রাষ্ট্রের, আমি রাষ্ট্রের দায়িত্বটা বুঝাতে পারছি তো? অর্থাৎ একজন জনগণের যত বিষয় প্রয়োজন, যত কিছুর প্রয়োজন, সব কিছু সমস্যার সমাধান দেওয়ার দায়িত্ব কার? আচ্ছা বলেন তো, এখন রাষ্ট্রের যে জিম্মাদার হবেন, যে পরিচালক হবেন, সে যদি চোর হয়, তা গোটা রাষ্ট্র কি হবে? মাশাআল্লাহ, দুর্নীতিবাজ হয়, ডাকাত হয়, ধর্ষক হয়, সাদাবাজ হয়, জালেম হয়। ক্লিয়ার বুঝতে পারছেন? হ্যাঁ, আমি তোমাকে ভোট দিয়েছিলাম আমার নিরাপত্তার জন্য, আমার সমস্ত কিছু প্রয়োজন মিটাবার জন্য, কিন্তু আমি ভোট দিয়ে কি পাইছি? কি? তুমি বেয়াকুব আস্তা আস্তা, তুমি ভোটার না, তুমি একটা বেয়াকুব, তুমি জানোয়ারের চেয়ে বড় বেয়াকুব, তুমি জানোই না রাষ্ট্র কি জিনিস।
এই রাষ্ট্র আমাদের থেকে খাজনা নেয়, ট্যাক্স নেয়, ভ্যাট নেয়, কারণটা কি? আমাদের পিছনে খরচ করার জন্য। রাষ্ট্রের কাজটা কি? তুমি রাস্তা দিয়ে হাঁটবা, এই রাস্তা ভাঙ্গা, আমার দায়িত্ব কি কন্ত? দেখছে আমার জনগণ এখান থেকে ফ্রেশ ভাবে হাঁটবে, কোনো টেনশন নেই, ছা ছা করে চলবে, এটাই রাষ্ট্রের দায়িত্ব। অথচ আমি কি করি? রাস্তা থেকে চুরি করি, বড় যা করে তার থেকে চুরি করি। এটা চুরি করা তোমার দায়িত্ব ছিল না, আমার তোমার বড় তো তোমার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল। কিন্তু আপনাদের এই সব সমস্যা, আপনাদের এই সব সমস্যা কাদের? এই সব ভোটারদের সব সমস্যা। এই গ্যাঞ্জাম এখানে লাগছে, সরিষার মধ্যে ভূত পেয়েছে। যদি সরিষার মধ্যে ভূত থাকে, সেই ভূত দিয়া সেই সরিষা দিয়ে কি ভূত সারানো যায়? এই জনগণকে ভূতে পাইছে। আচ্ছা বলেন তো, 2 নম্বর জমি থেকে 1 নম্বর ফসল হয়? হ্যাঁ, 2 নম্বর কাছে 1 নম্বর ফল হয়? 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হয়? 2 নম্বর নেতার কাছে, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। বোকা তোমরা, আস্থা বোকা মানুষ। 2 নম্বর লিডারের কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে? দেখেন ওসি সাহেব পরিবর্তন হয়, ঘুষ সাহেব, ডিসি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব, হে চেয়ারের মধ্যে তোমাদের অবস্থাটা কি? আমরা কেমন বিয়াকুব? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। বলো এ বি, তিনজন চোর, এও চোর, বিও চোর, সিও বসা আছে ক্ষমতা এ, কি করবে? আস্তে কথা কয়। আন্দোলন সংগ্রাম হটাও এ, বসাও বি, কি করবে? আবারও হরতাল অবরোধ, হটাও বি, বসাও সি। কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শ পরিবর্তন হয় নাই। কি দেখলেন? 5ই আগস্টের আগে চুরি করছে এক দলে, এখন আর এক দলে। 5ই আগস্টের আগে চান্দাবাজি করতে এক দলে, এখন 5ই আগস্টের আগে ধর্ষণ করতে এক দলে, এখন শুধু চেহারার পরিবর্তন হয়েছে, হাতের পরিবর্তন হয়েছে, গুন্ডামির কোনো পরিবর্তন। কারণ কি? তোমরা তো একে পরিবর্তন করে বা বি, বি কে পরিবর্তন করে, সব যে চোর গুন্ডার দল। এর জন্য আমি ভোটারদেরকে বলি, ভোটাররা, আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি, আপনারা ঠিক হন। কি ঠিক হবেন? যদি হাত পাখা প্রতীকের, হাত পাখা প্রতীকের ক্যান্ডিডেটের মধ্যে, হাত পাখা প্রতীকের দলের মধ্যে যদি সাদাবাজ থাকে, গুন্ডা থাকে, লুচ্চা থাকে, বদমাশ থাকে, আপনারা ভোট দেবেন না। ঐক্যবদ্ধ হন। যদি হাত পাখা প্রতীকের লিডার গুন্ডা হয়, বদমাশ হয়, চাঁদাবাজ হয়, 2 নাম্বার হয়, বেনাম্বার হয়, ওর দলের অধিকাংশ যদি চোর হয়, ডাকাত হয়, চাঁদাবাজ হয়, গুন্ডা হয়, মাস্তান হয়, এবং ইয়াবা খোর হয়, মদ খোর হয়, গাঁজা খোর হয়, ভোট দেবেন না। যদি ভোট দেন, কথা বলেন, ওই এ তো বে, বি তো সি, কোনো লাভ নাই। হ্যাঁ, যদি হাত পাখার লিডার, হাত পাখার দলের অধিকাংশ মানুষ যদি কি হয়, ইসলামের কথা কয়, তাহলে ইসলামের কথা বলে কি হবে? বিয়াকুব। একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। ধরে নেন আপনি একজন মুসলমান, বাবা তুমি একজন মুসলমান, আমি তোমাকে বললাম ভাই আমি ইসলাম পছন্দ করেন, তুমি কি বলবা? কথা বলেন না কেন? যদি বলো করি না, দেখছো অবস্থা নাকি? আচ্ছা আমি এই যুবক তোমাকে বললাম বাবা তুমি কোরআন ও সুন্নাহর আইন চাও কি চাও না? যদি বলো চাই না। আচ্ছা আমি তোমাকে বললাম এই লাল গেঞ্জি, আমি বললাম আপনি আমার নবীকে নেতা মানেন কি মানেন না? যদি বলেন মানি না। তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুরাতই নেই, কোনো রাস্তা নেই। একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো রাস্তা, ইমান থাকবে না তো। এখন প্রশ্ন করতে পারে হুজুর হিন্দুরা কেন ইসলাম করবে, হাত পাকায় থাকবে? হিন্দুরা কেন ইসলামী আন্দোলন করবে? প্রশ্ন এখানে। খ্রিস্টানরা কেন ইসলাম মানবে? খ্রিস্টানরা কেন আপনার মতো মৌলবীকে গ্রহণ করবে? প্রশ্ন এখানে। একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, যদি চায় ও বেঈমান। এখন আপনার প্রশ্ন হলো খ্রিস্টানরা কেন করবে, হিন্দুরা কেন করবে, বৌদ্ধরা কেন ইসলামের পক্ষে থাকবে, একজন নাস্তিক কেন ইসলামের পক্ষে থাকবে? তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, তাদের জান মালের নিরাপত্তার জন্য। তাহলে জান মালের নিরাপত্তা কিভাবে দিবেন? ধরে নেন একজন মুসলমানের বাড়ি যদি একজন মুসলমান চুরি করে, তার কি হবে? বিচার হবে। জোরে বলেন কি হবে? জোরে বলেন। আসলে মুসলমান যদি হিন্দুর বাড়িতে চুরি করে, বিচারের দিকটা সবাই সমান। তাই হিন্দু কেন ইসলামকে পছন্দ করবে? যেন ওর বাড়িতে চুরি না হয়। একজন মুসলমান যদি মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করে, কি হবে? বিচার হবে। আচ্ছা ওই মুসলমানটা যদি হিন্দু মেয়েকে ধর্ষণ করে, এক হবে না ভিন্ন হবে? তার হিন্দু ওর মেয়েকে হেফাজত করার জন্য ইসলাম করবে। ইসলাম যদি আসে তাহলে আমার মেয়ে হেফাজত, আমার ঘর হেফাজত, আমার মাল হেফাজত, আমার জান মালের হেফাজত, আমার ইজ্জতের হেফাজত। একজন হিন্দু কেন ইসলাম করবে? এই যে দুর্গাপূজা আসতেছে, ওখানে গিয়ে আমাদের অনেক মুসলমান দুষ্ট পোলাপান, যেগুলি ইসলামের বলতে কিচ্ছু নাই, ওগুলি গিয়ে মুসলমানরা, মুসলমান নামধারী শয়তানগুলি যেখানে যাওয়া দরকার নেই তাদের, সেখানে গিয়ে আড্ডা মারে, শয়তানি করে, অমুক করে তমুক করে। হিন্দু কি বলবে? ইসলাম যদি ক্ষমতা আসে আমি আমার ধর্ম পালন করব, আর কোনো ঝামেলাই নেই।
আমি আমার লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম পালন করো, এটি ইসলাম গ্যারান্টি দিবি যে আমি যেন আমার পূজা আশ্রা, আমার ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারি, এর জন্য আমি ইসলামকে সাপোর্ট করব। কথাটা বুঝাতে পারছি? অর্থাৎ একজন হিন্দু, একজন খ্রিস্টান, তার জান, মাল, ইজ্জত, আবরু, তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী এবং তার সব কিছুর হেফাজতের জন্য জান মালের গ্যারান্টি এবং ধর্মীয় গ্যারান্টি পাওয়ার জন্য সে ইসলামকে গ্রহণ করবে। কারণ যে ব্যক্তি কোনোদিন চুরি করে নেই, জুলুম করে, অত্যাচার করে নেই, সে কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে না। যেরকম ধরে না আমরা যারা আছি ওলামায়ে কেরাম, আমি আমার কথাই বলি, আমাদের রক্তের মধ্যে এক ফোঁটা হারাম রক্ত নেই, এক ফোঁটা হারাম আমার রক্তের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে আমার জানার মধ্যে কোনোদিন হারাম রক্ত এক ফোঁটাও ঢুকেইনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমার বাবার রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমার দাদার রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নেই। আমার পূর্বপুরুষরা ভালো ছিলেন, আমার জানা মতে তাদের রক্তের মধ্যে হারাম নেই, আমার পূর্বপুরুষদের মধ্যে। আচ্ছা বলেন তো, যাদের রক্তের মধ্যে হারাম নাই তারা ক্ষমতায় যাওয়ার পরে হারাম রক্ত ঢুকাইবে না? কথাটা বুঝাতে পারি না, তারা হারাম রক্ত ঢুকাবে না। কিন্তু যাদের 14 গোষ্ঠীর মধ্যে হারাম, হারাম ছাড়া থাকতে পারে না, তোমার অবস্থাটা কি হবে? শুয়ারের অভ্যাস কি জানেন? শুয়ারের অভ্যাস, শুয়ারের অভ্যাস জানেন? অনেকেই জানেন। শুয়ারকে যদি আপনি ল্যাব তোষক মখমলের চাদর দিয়া ঘি পোলাও সবকিছু খাওয়ান, ওই ময়লার মধ্যে গড়াগড়ি না করতে পারলে ওর কিন্তু শান্তি নেই। এটা অভ্যাস। এই হারাম খোররা হাজার হাজার কোটি টাকার মালিক হোক, হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এরপর হারাম ছাড়া থাকতে পারে না। এই সালমান এফ রহমান একসময় বাংলাদেশের মধ্যে বড় ধনী ছিল, একবার হয়েছে বাংলাদেশের মধ্যে বড় ধনী, অথচ শুধু শেয়ার বাজার থেকে ৫-৫০ হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। ও থাকতে পারবে না তো, ওর অভ্যাস তো হারাম। ওর যত টাকা দেন শুয়ারের মতো ওই ময়লার মধ্যে গড়াগড়ি, হারাম না ঢুকাইতে পারলে, গড়াগড়ি করতে না পারলে ও শান্তি নাই। আমি বলবো যারা হারাম খোর, যাদের চরিত্র খারাপ, আপনারা হাজার কোটি টাকার মালিক বানান। যেমন একজন পিয়ন শেখ হাসিনা কত টাকার মালিক ছিল বলেন তো? ভুলে গেছে, পাগলি বলা শুরু হয়ে গেছে। বাংলা বাঙালি গোষ্ঠী না তো বলা শুরু হয়ে গেছে, ভুলে যাবে তো, 40 দিন সব চলছে, সব ভুলে যাবে, কিচ্ছু মনে থাকবে না। 400 কোটি টাকার মালিক।
আজকে দেখেন নতুল্লা বাস থেকে প্রতিদিন কত টাকা চাঁদা আদায় করে, ওই মাছ ঘাট থেকে কত টাকা চাঁদা আদায় করে। 5ই আগস্টের আগে যারা বিড়ি খাইতে পারতো না, এখন তারা ব্যাংক সহ সিগারেট। 5ই আগস্টের আগে যারা রিক্সা চলতে পারে না, এখন পাঁচেরও গাড়িতে চলে। 5ই আগস্টের আগে যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না, এখন এসি। মিথ্যা কথা কইতেছে, ঠিক না? এইটাই তখন হুজুর মিথ্যা কথা, হুজুরের বদনাম। আমার সমস্যাটা কি? আমি কই সব সত্য কথা, কিন্তু যার কলিজার মধ্যে লাগে সে মনে করে হুজুরের মিথ্যা কথা। আমি তো জোড়ায় জোড়ায় লাগাই দিই, একেবারে জোড়ায় জোড়ায়, একেবারে পড়তে পড়তে যায়। আমি আমার সমস্ত বাবাদেরকে বলবো, হে আমার যুবক বাবারা, তুমি যে দল করো আমি তোমার শত্রু না। আমি আগেই বলছি, আমি কারোর শত্রু না। আমি কারোর, আব্বাজান রহমত স্পষ্ট বলেছেন, হে আওয়ামী লীগ বিএনপি বাবারা, আমি কারোর শত্রু না। তোমরা আজকে ইসলাম হুকুমাত কায়েম করো, আমি তোমাদের গোলাম, আমি তোমাদের গোলাম। উমারের মতো, উমার যখন ইসলাম গ্রহণ করে নাই তখন শত্রু, ইসলাম গ্রহণ করছে বন্ধু। আজকে যারা ইসলাম গ্রহণ করেন না শত্রু, ইসলাম গ্রহণ করবেন আপনি আমার সবচেয়ে আপন, সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় প্রিয়। এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলে, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ। এবার আসুন, ভোট জিনিসটা কি, এই কথা বলে শেষ করবো আজকে। খারাপ লাগতেছে আপনাদের না? ভোট মানে সাক্ষী দেওয়া, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সাহায্য করা। ভোট বুঝেন? এই যে আমাদের এখানে খানের মধ্যে আগে খেয়া দিত না, এই যে নদী পাড়ে যাইতে একদল যুবক তারা বলতেছে, খেয়ালা ভাই আমরা একটু চুরি করতে যাবো পরে। এখন খেয়ালা বোঝায় আমি চরমোনাইয়ের মুরিদ বেড়া, কিসের চুরি মুড়ি?